নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের একটা পটল ভাজা করে দেখাবো। তো এর জন্য দেখো 10টা পটল নিয়ে নিয়েছি, দিয়ে এইরকমভাবে কেটে নিয়েছি। তো কেটে নিয়েছি, তো দেখো অল্প অল্প চোকলা রয়েছে আর অল্প অল্প চোকলা ছাড়িয়েছি। এইভাবে কেটে নিয়েছি আমি 10টা পটলকে। তো এবার দুটো করে কাট দিয়ে দিচ্ছি, দেখো একটু করে চিড়ে দিচ্ছি, কিন্তু বিশাল চিড়ে যে এর মধ্যে থেকে যে পটলের দানাগুলো বের করব সেটা কিন্তু নয়। তো দেখতে থাকো বন্ধুরা, একদম নতুন স্টাইলের, জানি না তোমরা করে খেয়েছো কি না, তাহলে দেখতে থাকো, দেখো আমি কিভাবে করছি। যদি না করে খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে ঘরে, খুব খুব সুস্বাদু হয়। যে কোনো নিরামিষের দিনে গরম গরম ভাতের সাথে প্রথম ভাতে পটল ভাজা দিয়েই অনেকটা ভাত খাওয়া যাবে। খুব ভালো লাগে এই পটল ভাজাটা খেতে। তো দেখো আমি অল্প জল নিয়ে নিলাম, 1 কাপ জল নিয়ে একটু জলে নুন দিয়ে পটলগুলো একটু ভাপাতে দিয়েছি। আর লাগবে আমার একটু পোস্ত, এখানে 2 স্পুন পোস্ত আর কয়েকটা 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি। খুব বেশি আমি পোস্ত লাগবে না আমার। আর কাঁচা লঙ্কা নিয়েছি 4-5টা। তো যাই হোক, দেখো পটলগুলো 4-5 মিনিটের মধ্যে ভাপানো হয়ে গেল, আমি নামিয়ে দিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখো ঠান্ডা করে নিয়েছি পটলগুলোকে।
পোস্তটাও বেটে
আর এই দেখো এখানে পোস্তটা আমি বেটে নিয়েছি। আমি এটা শিলপাটায় বেটে নিয়েছি, মিক্সিতে আমি বাটিনি।
জাস্ট এখনও সামান্য একটু
মিক্সিতে বাটলে একটু জল জল হয়ে যাবে, তো ওই জন্য শিলপাটাতে একটু শুকনো শুকনো করে বেটেছি।
সামান্য
তো দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য চিনি,
সামান্য
আর দিয়ে দিলাম কাঁচা সর্ষে তেল। আমি এখানে কোনো হলুদ ইউজ করব না, পুরো পটল ভাজাটাতেই আমি হলুদ ইউজ করব না, হলুদ ছাড়াই ভাজবো। তো দেখতে থাকো বন্ধুরা, বলবে তোমাদের মানে কেমন লাগলো আমার আজকের এই পটল ভাজা রেসিপি। ভালো খারাপ ভালো মন্দ সব যা বলার তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, কমেন্ট করে কেমন লাগলো তোমাদের। এই দেখো যেখানে একটুখানি চিড়েছিলাম, দেখো আমি দানাগুলো কিন্তু বের করব না, পটল ভাজাতে দানা বের করলে ভালো লাগে না, দানা থাকবে কিন্তু শুধু এরকম পোস্তটা আমি একটু দিয়ে দেবো। আর খুব বেশি আমি চিড়িনি, কিন্তু এইটুকুতেই যা পোস্ত এর মধ্যে স্টাফিং হচ্ছে তাতেই খুব ভালো লাগবে। আমি জাস্ট আরেকটা চিড়েছি কেন, দরকার পড়লে এদিকেও পোস্তটা বেরিয়ে গেলে বেরিয়ে যায়, পোস্তটা ভাজার সময় যদি বেরিয়েও যায় কোনো অসুবিধা নেই। এর জন্য আমি কোনো কিছু ব্যাটারও ইউজ করব না। বন্ধুরা তোমরা দেখতে থাকো।
এই দেখো একদম দানাগুলো রয়েছে। পটল ভাজা মানে পটলের দানা ফেলে দিলে কিন্তু ভালো লাগবে না, এই জন্য দানাগুলো আমি রেখে দিয়েছি, দানাগুলো থাকবে। এটা আমি এক জায়গায় খেয়েছিলাম, খুব ভালো লেগেছে, সেখান থেকেই আমি আগে এইভাবে কোনোদিনই পটল ভাজা খাইনি। তো খাওয়ার পর আমার খুব ভালো লেগেছে, সেখান থেকেই শেখা, আর সেখান থেকেই এইভাবে মাঝে মাঝে করে খাই, খুব খুব সুস্বাদু লাগে।
এটা রেডি।
তো একঘেয়ে পটল ভাজা তো আমরা অনেকই খাই, তো একটু চেঞ্জ হয়ে খেলে কোনো ব্যাপার না।
আর কটাতেই হয়ে গেছে,
দেখো এটা একদম বটে গেছে, মুখ আটকে গেছে, এগুলোর একটু অতটা মুখ আটকায়নি, কিন্তু এগুলো কিন্তু বেরিয়ে যাবে না, পোস্তটা একদম বেরিয়ে যাবে না, ওর জন্যই ওইভাবে রইলো।
হয়ে গেছে, চলে যাবো আমি।
এবার দেখো আমি কিন্তু ভাজবো কিন্তু এটা সর্ষের তেল দিয়ে। তো সর্ষের তেল দিয়ে ভাজবো বলে সর্ষের তেল গরম বসিয়েছি, দিয়ে একটু ঘুরিয়ে দিলাম, ভালো করে গরম করে নিলাম। এবার গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এবার একদম ভাজা বসিয়ে দিলাম। এইভাবেই আমরা ভাজা খাবো, কোনো উপরে ব্যাটার না, কিচ্ছু না, কোনো স্টাফিং, এগুলো পোস্তগুলো বেরিয়েও যাবে না। দেখো বেরিয়ে গেলেও কোনো ব্যাপার না, কিন্তু বেরোবে না। ব্যাস এবার দিয়ে দিলাম, ভাজা শুরু। একবারেই দিলাম সব কটা, কোনো ব্যাপার না এটা। তো ভাজা হচ্ছে। তো আমি তো কিন্তু পটলে কিন্তু নুন হলুদ মাখিনি, নুন হলুদ আমি মাখিনি। পটল ভাপানোর সময় আমি জলটা একটু নুন দিয়েছিলাম, তাও তো সেদ্ধ করে ধরো জলটা ফেলে দিয়েছি, তো তাতেও যেটুকু নুন এর মধ্যে অ্যাবজর্ব করেছে সেটা তো আছেই, তার মধ্যে সামান্য আমি চারিদিক দিয়ে দেখো নুনটা দিয়ে দিলাম, যাতে পটলের গায়ে লেগে যায় এই তেলটার সাথে। ব্যাস, আর ভেতরে যে পোস্তটা দিলাম ওটার মধ্যে তো নুন হলুদ, এই হলুদ তো দেইনি, নুন, কাঁচা সর্ষের তেল, চিনি এটা দিয়েছি। তো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো উল্টে দিলাম, ব্যাস উল্টে দিলাম, মোটামুটি ভাজা হচ্ছে, চলছে ভাজা। তো বন্ধুরা আমার আজকের এই একদম নতুন অজানা একটা পটল ভাজার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন আমি রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো আবারও উল্টে দিলাম, ব্যাস পটলটা তো একটু ভাজতে হবে।
একটু ভাপিয়ে নিলাম কেন, তাহলে না একটু যখন এই পটল ভাজাটা দিয়ে ভাত মেখে খাবো তখন পটল ভাজাটা একটু বেশ নরম থাকবে। অনেক সময় কি ভাজা পটলের বডিটা না একটু ভাজার পর একটু শক্ত হয়ে যায়, ওর জন্য আমি ঠিক এইভাবে কেটেছি আর এইভাবে একটু ভাপিয়ে নিলাম। ব্যাস দেখো হচ্ছে, দেখেছো পোস্তটা কিন্তু বেরিয়ে যায়নি। জানি না পোস্ততে আর কি মেশানো আছে কি না, কিন্তু যে ফেটে বেরিয়ে যাওয়া, দেখো উল্টে দিয়েছি তাতেও একদম চেপে বসে গেছে। আর তেলটা কিন্তু ভালো কালো হয়ে গেছে, একের সর্ষের তেল। পটল ভাজা মানে তেল কালো হয়ে যাবে। তো যাই হোক, অন্য সময় আমি এই তেলটা দিয়ে শাক ভেজে নেবো, কোনো ফেলানো যাবে না। দেখো হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখো একদম তুলে একটা সার্ভিং প্লেটে তুলে নেবো পরিবেশন করার জন্য। একদম গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেবো। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য।